সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
কিছুক্ষণ আগে কবি মৌসুমী মৌ বলে গেলেন যে আসলে ওই দিনগুলো সত্যিকার অর্থে পলল ছিল, উর্বর ছিল। সত্যিকার অর্থে সেই দিনগুলো আমরা চাই, আমরা এখন চাই বাংলা বাজারে বিউটি বোর্ডিং আড্ডা দিতে। আসলে এটা আমাদের এখনো টানে যে আমরা কবি সংসদের প্রোগ্রাম আমরা এখন হলে নিয়ে আসছি, এসি রুমে নিয়ে আসছি, আমরা কিন্তু আসলে এটা সেই রিদমটা আমরা পাচ্ছি না। সত্যিকার অর্থে আমি আমার ফিলিংসে শেয়ার করলাম যে আসলে সেই রিদমটা আমরা কিন্তু পাচ্ছি না। কবি সংসদ আমরা আড্ডা দিয়েছি ভিক্টোরিয়া পার্কে, যেটা বাহাদুর শাহ পার্ক, আমরা আড্ডা দিয়েছি বাংলা বাজার বিউটি বোর্ডিংয়ে, আমরা আসলে 30-32 বাংলা বাজার যে গলিতে, এই যে বইয়ের গলিতে যেখানে টং দোকানগুলো থাকে, সেখানে মূলত সেখানে বেশিরভাগ আড্ডা হতো। আমাদের একটা প্রকাশনা ছিল কবি, আমাদের একটা প্রকাশনা ছিল ঋতু, সাহিত্য পত্রিকা ছিল ঋতু। আমি জানি না আপনাদের মনে আছে কিনা, যারা ওই আমলে আমরা যারা প্রতিষ্ঠাতা সদস্য, আমাদের মানে অনেক কাজ ছিল, এখন সে কাজগুলো এখন আর নাই। আসলে সে কাজগুলো এখন চলে না, সময়ের বিবর্তনে, সময়ের কারণেই, সময়ের প্রয়োজনেই কিন্তু আমরা পেয়েছিলাম আল মাহমুদকে, কিন্তু আসলে হেলাল হাফিজের মতো কবিতা বা হেলাল হাফিজের যে স্পিরিটটা আমার কাছে মনে হতো যে মনে হচ্ছে যে আমাদের সামনে দুদুল্যমান আরেক নজরুল বসে আছে, আমার কাছে এরকমই মনে হতো। এবং আমি বিশ্বাস করি যে হেলাল হাফিজের লেখা এবং কবিতা, যেমন আমাদের আসলে অনেকেরই এই কথাটা বারবারই বলা দরকার, আমাদের অনেক সংখ্যা আছে, কবিতার বই বের হয়, অনেকের বই বের হয়, বইয়ের সংখ্যা কারো 100, কারো 60, কারো 30টা, কারো 10টা, কিন্তু আসলে কবিতা আছে কয়টা? আমাদের আসলে কবিতা প্রকাশ করতে হবে, কবিতা দরকার। যে আমার কয়টা কবিতা প্রকাশিত হয়েছে, আমি কি বলতে পারবো আমার কয়টা কবিতা প্রকাশিত হয়েছে? এখন সেটার জন্য কবি সংসদ বাংলাদেশের আমাদের যখন শুরুর দিকে আমাদের কর্মশালা ছিল, লেখালেখি কর্মশালা ছিল, শুরুর দিকে লেখালেখি কর্মশালা ছিল। আমি কনককে গত বছরও বলেছি, এবার আবার বলি, আমি কনককে ইনফর্মাল বলেছি, আমাদের ইউনিভার্সিটির যখন নাকি আমাদের মিটিং চলে ওখানেও বলেছি, আমি বলেছি তুমি কবিতার লেখালেখির যে কর্মশালাটা এটা চালু করো, প্রয়োজনে ইনস্টিটিউট করো, আমরা যত ধরনের লজিস্টিক সাপোর্ট লাগে, আর্থিক এবং লজিস্টিক যত সাপোর্ট লাগে সেটা আমরা দেবো। এবং একটা ইনস্টিটিউট দরকার, আমার কাছে মনে হয় যে একটা ইনস্টিটিউট দরকার। এখন আমাদের কবিদের যারা কবিতা লিখতে চায়, কবি মন, কবি সত্তা, আমরা যারা কবিতা লিখি এর অর্থ এই নয় যে আমরা কবি নই, আমাদের ভিতরে হয়তো অনেকের কবি সত্তা বিরাজ করে, কবি মন বিরাজ করে, কিন্তু আসলে নির্মল গুণের ভাষা যদি বলি যে হাজার লোক কবিতা লিখে কেউ কেউ কবি, এবং এটাই সত্য কথা। এই নিরেট সত্য কথা যখন আমরা বিশ্বাস করি না, তখন আমরা বুঝতে চাই না, তখনই বিপত্তি ঘটে। এবং যে কথাটা মৌসুমী বলে গেলেন যে আসলে আমরা যখন কবিতা লিখতাম বা আমরা যখন বলতাম, আমাদের সিনিয়ররা আমাদেরকে একবারে সুল্লা লবণ লাগাই দিত, শরীরে সুল্লা যেরকম লবণ লাগাই দিলে যেরকম লাগে ঠিক ওরকম লাগতো। আমি স্পষ্ট বলি, ঠিক এমনই মনে হতো আমাদের কাছে। কিন্তু আসলে ওনারা যা বলতেন পরবর্তীতে আমরা এখন, আমি জানি না আমরা পরিবর্তন হয়েছি কিনা, কিন্তু এখন যে লেভেলে এসে পৌঁছেছি মনে হয় যে ওনারা সঠিক ছিলেন। এবং আসলে ওই যে আমি গতকালকেও বলেছিলাম কাকে, আমাদের একটা বই ছিল ছন্দের কবিতার কাজ নীরেন্দ্রনাথের, এটা দিয়ে আমাদের শুরু করতাম কথাগুলো। এরপরে মনিরুজ্জামানের একটা বই ছিল যে ছন্দের বারান্দা, হ্যাঁ, যদিও আমার কাছে এখন মনে হয় যে বইটা খুব বেশি দুর্বল, কিন্তু তখনকার সময় আমাদের এই বইটাকে আমাদের দুর্বল মনে হয় এখন মনে হয়, কিন্তু তখন কিন্তু আমাদের সহায়ক ছিল এই বইটাই, ছন্দের বারান্দা বইটাই কিন্তু সহায়ক ছিল। এটা এখন আমার কাছে আইসা হয়তো মনে হচ্ছে দুর্বল, যে বইটা দুর্বল। আমাদের আব্দুল মান্নান সৈয়দের ছন্দ যে বইগুলো ছিল, এই বইগুলো কিন্তু দাবি রাখে। আর আমি আমাদের বাংলা একাডেমির একটা দৈন্যতা হলো বাংলা একাডেমির ডিকশনারি, লেখক অভিধান, সরিতাবিধান, এগুলো পাওয়া যাচ্ছে না। এটা বাংলা একাডেমির দৈন্যতা। অত টাকা ব্যয় করলো বাংলা একাডেমি, অত টাকা ব্যয় করে অত কিছু করে, ঠিক আছে, বাংলা একাডেমির তো উচিত যে প্রতি বছরই এগুলোকে কারেকশন করা, প্রতি বছরই নতুন নতুন কারা কবিতা লেখে, বিশেষ করে কীভাবে লেখে, এই যে লেখক অভিধানগুলো অন্তত সঠিকভাবে করা, তৈরি করা, এটা বাংলা একাডেমির দায়িত্ব। এটা আমি আজকে কবি সংসদের এই যে ডায়াসে দাঁড়িয়ে আমি দাবি করছি বাংলা একাডেমির নিকট যে বাংলা একাডেমির উচিত শামসুজ্জামান খান থেকে শুরু করে যারা ছিলেন অনেককে আমি বলেছি, আমি কতবার টেলিফোন বলেছি, নিজে ব্যক্তিগতভাবে বলেছি, ছেলেরা আমাকে বলেছি, কিন্তু আসলে কোনো কাজ হয়নি। এখন যেমন দেখেন, ওই যে কথাটা বললো যে আমাদের যে কবিরা সুইসাইড করবে, কেউ কেউ বলে গেলেন, একজন বক্তা বলে গেলেন যে কবিরা সুইসাইড করবে। আসলে সুইসাইড হচ্ছে এমিল ডুরখেমের একটা থিওরি সমাজবিজ্ঞানের। 1800 শতকে এই থিওরিটা ছিল সুইসাইড নোট বা সুইসাইড থিওরি। সমাজবিজ্ঞানের একটা টার্ম, কেন মানুষ সুইসাইড করে? আসলে মানুষ যখন সুইসাইড করে মানুষ দুটা কারণ, একটা হচ্ছে যখন মানুষের সবকিছু পাওয়া হয়ে যায়, যে আমার যা যা চাহিদা সব পূরণ হয়ে গেছে, আমার সবকিছু স্বাদ আমি গ্রহণ করে ফেলেছি, তখন আমার কাছে মনে হয় মৃত্যু শয্যা গ্রহণ করে দেখি তার আসলে তারপরে কোনো জীবন আছে কিনা। কিছু লোক এটাকে এমিল ডুরখেম বলেছেন এটা হচ্ছে ফ্যাশনেবল সুইসাইড। এটার সঙ্গে আসলে তার কোনো এই মানে জাগতিক জগতের কোনো ধরনের এই আমরা যেরকম বলি যে মানুষের কোনো পেইন, কোনো বেদনার কারণে সুইসাইড করছে, বিষয়টা এমন নয়। আবার সুইসাইড হবে একবার বিরহ থেকে, পৃথিবীর প্রতি তার কোনো মায়া নাই, পৃথিবীর জনগণের প্রতি তার কোনো মায়া নাই, একবার প্রত্যাখ্যান করলাম পৃথিবীকে, ওটা সুইসাইড। আর কবিরা আমার সঙ্গে দ্বিমত, কবিরা কখনো সুইসাইড করবে না। কেন করবে না? কারণ কবিরা ওই জাতীয় না। কারণ কবি যখন কেউ কবি, যখন কারো নামের সঙ্গে কবি যুক্ত হয়, বোধ করি নবীর পরে অ্যাডজেক্টিভটাই কবি, এর মাঝে মাঝে আর কোনো অ্যাডজেক্টিভ নাই। এটাকে যদি এলমে কাস্ট এবং লুগুনি কথা আমরা বলি, আমরা যারা তাত্ত্বিক আদাবি লাইনে যারা গবেষণা করে, যারা ইসলাম ফিকা নিয়ে যারা গবেষণা করে, আমি জানি না এখন বেশি বক্তব্য রাখছি কিনা, তবে আমি এটুকু বলি যে আজকে আমাদের এখানে দেখেন যুবক যদি বলি, আমাদের এখানে একজন জাগ্রত মহানায়ক আছে, তিনি যুবক, আর আমি মনে করি আমার বয়স 18, এবং আমি আমার লেখালেখির বয়স 1988 সাল থেকে, মানে 1988-এ আমার প্রথম যখন বই বের হয় মুক্তিপণ, 88 থেকে এখন 2024, তাহলে 12 আর 24 36, 3 যুগ। এই 36 বছর যাবতই আমি 18তম জন্মদিন পালন করি। এখন এটা কেন? আসলে কবিরা সবসময় যৌবনা, চির যৌবনা, আমাদের সবসময় এভারগ্রিন, চির সবুজ। এটা কেন? এটা কারণটা হচ্ছে আগে আমি পবিত্র কিনা, আমার ভিতরে সে পবিত্রতা। আমার পরিবারও মনে করে যে আমি যদি কবিতা ছেড়ে দেই, আমি যদি সংগঠন ছেড়ে দেই, আমি যদি মানবাধিকার ছেড়ে দেই, আমি যদি কবি সংসদ ছেড়ে দেই, তাহলে মনে হয় তারা লাভবান হবে। কেন লাভবান হবে? আমি এখানে বেশি সময় বেশি দিচ্ছি সংগঠনের। আমার অনেক কাজ থাকার পরেও আমি দেখা গেল যে একটা কাজ মাঝখানে ফেলে আইসা প্রোগ্রামে আসতেছে, আবার তাই ওই কাজটা রাইটিং করতে হবে। তো এটাকে তারা আমার পরিবারের লোক মনে করে যে না, আসলে এটা করা ঠিক না। কিন্তু আমি বিশ্বাস করি যে আমি যদি কবিতার টানে না আসি, কবিতার আড্ডায় না আসি, কবি সংসদে না আসি, আমার কাছে যেদিন আমি আসবো না সেদিন হয়তো আমি মনে হয় মারা যাবো, হয়তো মনে হবে যে আমি নাই, পৃথিবীতে নাই, হয়তো মনে হবে এই ফিলটা, এই বোধটা আমি করি। আসলে আমাদের অন্তর্গত বোধের অনুরণন যতদিন পর্যন্ত ঘটবে না, যতদিন পর্যন্ত আমাদের অন্তর্গত বোধ, যতদিন পর্যন্ত আমাদের মানে আমাদের সুপ্ত প্রতিভা যতদিন পর্যন্ত বিকশিত হবে না, আমাদের বোধ যতদিন পর্যন্ত জাগ্রত হবে না, ঠিক ততদিন পর্যন্ত কিন্তু সমস্যা। এখন আমাদের এখানে আপনারা যারা আছেন, আপনারা যারা আজকে এই 26তম বর্ষে, আমরা কিন্তু যখন নাকি শুরু করেছিলাম আজ থেকে 26 বছর আগে, তখন আমরা 11 জন ছিলাম, আমি সহ 12 জন। কিন্তু এখানে আজকে এই 12 জনের মধ্যে হয়তো 4 জন বা 5 জন আছে, 3 জন আছে। আমরা কিন্তু আমাদের অনেক বন্ধু এখন নাই। আবার আপনাদের যাদেরকে পেয়েছি, আপনারা আমাদের বন্ধু, বা আমরা আপনাদের বন্ধু, আমি আপনাদের লোক, আপনারা আমার লোক। এটাই হচ্ছে কবি সংসদের 26 বছরের প্রাপ্তি, এটাই আমাদের অর্জন। এবং এই অর্জন ধারাবাহিকভাবে চলবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদেরকে আবার শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। কবি সংসদ নামে একটা অ্যাকাউন্ট হবে, এক নাম্বার ওয়ান। নাম্বার টু, আগামী এক বছরের মধ্যে আমি কমপক্ষে 2 লক্ষ টাকা ফান্ড রেখে যাবো। এটা আমি এখন আগাম ডিক্লেয়ার দিচ্ছি কবি সংসদের অ্যাকাউন্টে। আমাদের নাম্বার 2। নাম্বার 3 হচ্ছে কবি সংসদ বাংলাদেশে আমরা চেষ্টা করবো, আমি জানি না কতটুকু পারবো, আমাদের নিজস্ব কবি সংসদের নামে একটা নিজস্ব জায়গা ঢাকায় রাখার জন্য। এই বিষয় নিয়ে আমাদের মানে আবাসন প্রকল্প আছে, আমি কথা বলবো এটা নিয়ে পরবর্তীতে আমাদের স্থায়ী কমিটি মিটিংয়ে। তো আমি আপনাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি। আর আরেকটা জিনিস বলি, আপনারা সকলে যদি আমাদের সঙ্গে থাকেন তখনই একমাত্র আমি পারবো যা বললাম তা করে দিতে। এখন আমি একা কিছু করতে পারবো না। আমি শুধু আবার বলি যে কবি সংসদ বাংলাদেশ গত 26 বছরে যেখানে এসেছে, আমরা যাতে আজকে থেকে সামনের দিকে মানে এটা যাতে একটু গ্রোয়িংটা একটু মানে ত্বরান্বিত হয়, যাতে আসলে কবি সংসদ বাংলাদেশের নিজস্ব কোনো প্রাণ নাই। কোনো সংগঠনে যদি প্রাণ না থাকে তাহলে ওই সংগঠন জিরো। যত বছর বয়স 100 বছর হবে, সংগঠনের একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, ব্যাংক অ্যাকাউন্টে ফান্ড থাকবে, তার সংগঠনের যে কোনো কাজে খরচ করা যাবে। যেমন কবি সংসদ যে কোনো প্রোগ্রাম করতে হল বানানো নাই, এই নাই ওই নাই, এটা করতে হয়। এবং এই বিষয়ে আমাদের কথা বলেছে, তিনিও যন্ত্রণার সম্মুখীন হয় আমাদের এই জি এই যে নাই, এই নাই বলতে এর আগে যারা চেয়ারম্যান ছিলেন, আমি কারো যোগ্যতা অযোগ্যতা প্রশ্ন তুলবো না, শুধু এটুকু বলবো যে আমি এটা করব। এবং আমাদের সকলের স্বভাব হচ্ছে আমরা সকল যারা প্রিভিয়াস আছে আমাদের বদনাম করি, ওদের যা ভালো দিক আছে, আপনাদের ভালো দিকগুলো আছে, এই সকল দিককে আমরা অ্যাকসেপ্ট করে এবং এ সকল দিককে আমরা এগিয়ে নিয়ে যাব। আপনাদের যদি কোনো প্রজেক্ট থাকে এর আগে যা যা আছে এই কোনোটাকে আমরা ডিনাই করবো না, বরঞ্চ ঠিক যেভাবে আছে এটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো। এই কমিটমেন্ট রেখে এই অঙ্গীকার ব্যক্ত করে আমি আপনাদের কাছে আরেকবার দোয়া প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম।